মাত্র ৫ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন মজাদার এই শন পাপড়িটি, তাও আবার একদম ফাঁকিবাজি পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই। হুটহাট যাদের মিষ্টি জাতীয় খাবার বা dessert খাওয়ার ক্রেভিংস উঠে, তারা কিন্তু চাইলে খুব সহজে এটি বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে এতটাই মজার যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। চলুন কথা না বাড়িয়ে মজাদার এই মিষ্টির recipe আপনাদের সাথে শেয়ার করি। তো এই recipe বানানোর জন্য আমার মেইন উপকরণ লাগছে সেমাই। সেমাই দিয়ে আজকে এই শন পাপড়িটা আমি বানিয়ে দেখাচ্ছি। তো আমি এক প্যাকেটের মতো সেমাই নিয়ে নিচ্ছি আর তারপর হাতের সাহায্যে আমি এগুলোকে গুঁড়া করে নিব। হাতে যারা করতে পারবেন না তারা কিন্তু চাইলে ব্লেন্ডারের মধ্যে এটাকে গুঁড়া করে নিতে পারেন, একদম মিহি গুঁড়াও করা দরকার নেই। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি ১ টেবিল চামচ সয়াবিন তেল, সাথে ২ চা চামচের মতো দিয়ে দিয়েছি ঘি। তেল আর ঘিটা ভালো মতো মিক্স করে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি সেমাইটা, যে সেমাইটা আমরা গুঁড়া করে রেখেছি। তো এখন তেলের সাথে সেমাইটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর তারপর এখানের মধ্যে আমি অ্যাড করব একটা ম্যাজিক্যাল ইনগ্রেডিয়েন্টস। এখানের মধ্যে আমি দিয়ে দিব কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দেওয়ার ফলে এটা টেস্ট যেরকম দ্বিগুণ হয়ে যায়, তেমনি রেজাল্টও কিন্তু খুব বেশি ভালো আসে। তো এখানের মধ্যে আমি ২ চা চামচের মতো দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার। খুব ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। তারপর আবারও খুব ভালো মতো মিশিয়ে আরও ১ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক। মিষ্টির পরিমাপটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এলাচের গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিশমিশ। তবে চাইলে পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস বা বাদামও অ্যাড করতে পারেন। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন একটা কাপ নিয়ে নিচ্ছি। আমি এরকম প্লাস্টিকের একটা কাপের মধ্যে একটু পলিথিন দিয়ে দিচ্ছি, এতে করে এটা আনমোল্ড করতে সুবিধা হবে। আর তারপর এই বাটির নিচে আমি কিছুটা পরিমাণে পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে দিচ্ছি, সাথে দুটো কিশমিশও দিয়েছি। আর এখন আমরা যেই সেমাইয়ের মিক্সারটা বানিয়েছি ওইখান থেকে একটু পরিমাণে মিক্সার দিয়ে দিচ্ছি। আপনারা এটাকে যতটা পরিমাণে উঁচু করতে চান ততটা পরিমাণে দিয়ে দিবেন। তো এটা দেওয়ার পর হাত দিয়ে এরকম চেপে দিচ্ছি আলতো করে। তো দেখতেই পারছেন এটা কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। আর তারপর আমি পলিথিনটাকে উপরে উঠিয়ে তারপর এটাকে উল্টিয়ে দিব। আর তাহলে কিন্তু এই মিষ্টিটা বা শন পাপড়িটা একদম রেডি। দেখতেই তো পারছেন খুব সহজে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। তো আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। একদম ৫ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। খুবই সহজ এই কাজটি করা। বাসার একদম ছোট সদস্যরাও কিন্তু এটা বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ এটি। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল লোভনীয় এই মজাদার শন পাপড়িটি। তো উপর দিয়ে আমি আরও কিছুটা পরিমাণে বাদাম অ্যাড করে দিচ্ছি। বাদাম দিলে আসলে খেতে অনেক বেশি ভালো লাগে, মুখের মধ্যে যখন সেমাইয়ের সাথে বাদামের কম্বিনেশনটা অ্যাড হয় খুবই ভালো হয় খেতে। তো এখানের মধ্যে আমি পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। কাস্টার্ড পাউডারের একটা ফ্লেভার ছিল আর সাথে সেমাইটা কিন্তু অনেক বেশি ক্রিস্পিও ছিল, খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছিল আর সাথে বাদামেরও একটা ফ্লেভার অ্যাড হয়ে গিয়েছিল। মানে সব মিলিয়ে খুবই মজার হয়েছিল এই dessert টি। আপনারা চাইলে এটি বাসায় পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।